কিশোরগঞ্জের মিঠামইনে এসে দেখেন আমাদের অবস্থা, এই গরমের মধ্যে কি একটা অবস্থা দেখুন। আর আমার বড় ভাই দেখেন পুরা জামাই খুলে ফেলেছে এতটা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নিয়ে আসলাম নতুন আরও একটা ভিডিও। তো আজকে ভিডিওটা দেখেই বুঝতে পারছেন আমরা কোথায় চলে আসলাম। আমরা চলে আসলাম নিকলি। এই মুহূর্তে আমরা নিকলি হাওরে আছি এবং আমাদের যে বড় ভাই আছে এবং পুরা ফ্যামিলি আমরা চলে আসলাম নিকলিতে। তো আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা এখান থেকে বোট ভাড়া করব, তারপরে আমরা চলে যাব মিঠামইনে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমরা এই বোটটি ভাড়া করলাম মিঠামইনের উদ্দেশ্যে। বোটটি আমরা সবাই পছন্দ করে চয়েস করে আমরা এই বোটটা ভাড়া করলাম। ভাড়া করার পরে আমরা রওনা দিলাম মিঠামইনের উদ্দেশ্যে। আর আপনারা যারা প্রথমেই নিকলি আসবেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা যখন এই বোটগুলো ভাড়া করবেন তাদের সাথে দামাদামি করে বোটগুলো ভাড়া করবেন, কেননা তারা এই বোট ভাড়াটা অনেক অতিরিক্ত দাম চায়। তো সেটা দামাদামি করে নিতে হবে। এবং ওইখানে গিয়ে আপনি মিঠামইন গিয়ে অষ্টগ্রাম গিয়ে কতক্ষণ ঘুরবেন তা আপনার একবারে বোট ওলাদের সাথে ঠিক করে তারপরে আপনারা এই বোটের মধ্যে উঠবেন। তো যাই হোক, আমরা বোটটা নিয়ে রওনা দিলাম। তো অলরেডি ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমরা এখন এরকম একটা জায়গার মধ্যে আছি, চারিদিকে শুধু পানি আর পানি। আপনার এখানে গেলে মনেই হবে না যে এটা আপনার নিকলি, বা মনে হবে আপনার কাছে কক্সবাজার। তো ভিউয়ার্স আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন আমরা মিঠামইনের একদমই কাছাকাছি চলে আসলাম। তা আমরা একটু দূর থেকে দেখতেছি যে মিঠামইনের দৃশ্যগুলো, মানুষ এখানে ভিড়তেছে, মানুষ আনন্দ করতেছে, আবার ওই পাশটা দিয়ে গোসল করতেছে। তো আমরা এই যে আমাদের বোটটা দাঁড়াইতেছে, আমরা অপেক্ষা করতেছি আমরা কখন নামবো, কখন আমরা ওই পারে যাব, আবার ওখানে দুপুরে লাঞ্চ করব। লাঞ্চ করার পরে আমরা চলে যাব সোজা অষ্টগ্রাম। তো দেখ তো ভিউয়ার্স আমরা মিঠামইনে লাঞ্চ করার পরে আমরা অটো নিয়ে রওনা দিলাম সেই অষ্টগ্রাম। আমরা এই জায়গা থেকে যাচ্ছি, ধীরে ধীরে যাচ্ছি। এখানে তিন রাস্তার মোড় আছে, ওইদিকে যাই ইটনা, ওইদিকে ডান পাশ দিয়ে আমরা যাচ্ছি হলো অষ্টগ্রাম। আর আমরা আমরা যে রাস্তা দিয়ে আসলাম সেটা হলো মিঠামইনের রাস্তা। তো আমরা এদিক দিয়ে অটো দিয়ে যাচ্ছি। তো আমরা ফ্যামিলি সবাই আমরা গেলাম, বড় ভাই সবাই মিলে আমরা যেহেতু গেলাম সেজন্য আমরা অটো দিয়ে যাচ্ছি। তো কিছুক্ষণ যাওয়ার পর আমরা দেখলাম যে রাস্তার মধ্যে রঙের যে সে আলপনা খুবই সুন্দর, তবে আগের মতো এতটা গাঢ় নেই, রংটা আগের থেকে কমে গেছে। আর চারপাশে পানি, পানির কথা, এখানে আসলে মনে হবে আপনাদের যে আপনারা মিনি কক্সবাজার চলে আসছেন। তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমরা সেই লাস্ট পনেরো কিলোমিটার শেষ করে আমরা অষ্টগ্রামে চলে আসলাম। তো এখানে দেখলাম যে বিভিন্ন ফটোশ্যুট করছে সবাই। তো আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পর আমরা কিছু ছবি তুললাম, ভাই বাদার আমরা সবাই ঘুরলাম, অনেক মজা করলাম। মজা করার পরে আমরা ওইদিকে গেলাম। তা আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর দেখলাম যে এত পরিমাণ গরম আর যে একটা আবহাওয়া ছিল, তো দেখেন আমার বাবাটা গরমে অস্থির হয়ে গেছে। তারপরও কিছুক্ষণ ঘুরলাম।